আসসালামু আলাইকুম এভরিওয়ান, Yuni Foodies থেকে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁঠালের বড়া পিঠা বা গুলগুলা পিঠা। এই পিঠাগুলো উপরটা যেমন মুচমুচে হয়, ভেতরটাও তেমনই নরম হয়। আর এই পিঠাগুলো একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে। তো আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি, আর সাথে লাইক ও কমেন্ট করবেন। তো চলুন দেখে নেই কাঁঠালের রসে তৈরি করা বড়া পিঠা বা গুলগুলা পিঠার সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। প্রথমে এখানে আমি এক বাটি পাকা কাঁঠাল নিয়েছি। এখন হচ্ছে বিচিটাকে আলাদা করে নিচ্ছি। বিচিটা আলাদা করে নিয়ে আপনি চাইলে চালনিতে চেলে পিউরি বানিয়ে নিতে পারেন, তবে ব্লেন্ডারে দিয়ে পিউরিটা করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি ব্লেন্ডারের জারে দিয়ে কাঁঠালের পিউরিটা তৈরি করে নিয়েছি। আর এখানে কাঁঠালের পিউরিটা প্রায় 1.5 কাপের মতো হয়েছে। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এরপর মেজারমেন্ট কাপের 1/3 কাপ হালকা কুসুম পানি একটি বাটিতে নিয়ে নিয়েছি। পানির টেম্পারেচারটা বোঝার জন্য আপনারা হাতের আঙ্গুল দ্বারা কয়েক সেকেন্ডের জন্য পানির মধ্যে ডুবিয়ে পানির টেম্পারেচারটাকে চেক করে নেবেন। এখন এই কুসুম গরম পানির মধ্যে অ্যাড করব 1 চা চামচ ড্রাই ইস্ট। আর এটা আপনারা যে কোনো মুদির দোকানেই পেয়ে যাবেন। এরপর একটা চামচ দিয়ে পানির সাথে ইস্টটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে দিব। এরপর একটা মিক্সিং বোল নিয়ে এখানে নিয়ে নিব আগে থেকেই ইস্ট গোলানো পানিটা। এবার এখানে দিয়ে দিব মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ চিনি, হাফ চা চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিব তৈরি করে রাখা পাকা কাঁঠালের পিউরি। এবার একটা হ্যান্ড হুইস্কি দিয়ে এগুলো ভালোভাবে মিশিয়ে নিব, যেন চিনির দানাটা ভালোভাবে গলে যায়। কিছুক্ষণ মেশানোর পরে তো দেখুন চিনির দানাটা ভালোভাবে গলে গিয়েছে। এই পর্যায়ে এখানে অ্যাড করে দিব মেজারমেন্ট কাপের 2 কাপ ও আরও 1/3 কাপ পরিমাণ ময়দা। তো আপনারা চাইলে এই পিঠাটা আটা দিয়েও তৈরি করে নিতে পারেন। সেই সাথে দিয়ে দিব 1/4 চা চামচ বেকিং সোডা, আর দিয়ে দিব 1 চা চামচ মিষ্টি জিরা বা মৌরি। এখন এই সবগুলো উপকরণ আবারও একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানোর পরে এই ব্যাটারটাকে একটা ঢাকনা দিয়ে 20 মিনিটের জন্য একটা সাইডে রেখে দিব, যেন ব্যাটারটা খুব ভালোভাবে সেট হয়ে যায়।
20 মিনিট পর দেখতেই পাচ্ছেন এই ব্যাটারটা ফুলে উঠেছে। এবার কিন্তু এগুলোকে ভেজে নেওয়ার পালা। চুলায় আগে থেকে পর্যাপ্ত পরিমাণ তেল মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এখন পিঠা তৈরির জন্য যে ব্যাটার তৈরি করে রেখেছিলাম সেখান থেকে কিছু পরিমাণ ব্যাটার নিয়ে হাতের আঙ্গুলের চিপা দিয়ে একটা একটা করে গুলগুলা তেলের মধ্যে ছেড়ে দিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই কাজটা আমি কিভাবে করছি। আর একবারে কিন্তু একটা বড়া তৈরির জন্যই সেই পরিমাণ ব্যাটার হাতে নিয়ে নেবেন, একসাথে বেশি ব্যাটার নিতে যাবেন না, তখন কিন্তু প্রতিটা বড়াই একই সাইজের হবে। এখন পিঠাগুলো দেওয়া হয়ে গেলে উল্টিয়ে পাল্টিয়ে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে মচমচে করে ভেজে নিব। দেখুন কিছুটা ভেজে নেওয়ার পরে পিঠাগুলোর সাইজটা অনেকটাই বড় হয়ে গেছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে এই পিঠাগুলো তুলে একটা সার্ভিং ডিশে নিয়ে নিব। তো বিকালের নাস্তার জন্য কাঁঠালের এই গুলগুলা পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। দেখুন কত সুন্দর এগুলো লাগছে দেখতে, খেতেও অনেক মজার। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি পাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।